মাঝে মধ্যে ভাবি, আমরা কি সত্যি বেঁচে থাকি, নাকি শুধুমাত্র সময়ের ঢেউয়ে ভেসে চলেছি? একটা সময় জীবনের যেই সমস্ত মুহূর্তদের বড্ড বেশি ভারী মনে হতো, মনে হতো বুঝি দুঃখের অতল সাগরে তলিয়ে যাচ্ছি। এই দুঃখের পাহাড় ভেদ করে পুনরায় নতুন পথের দিশা আর বোধহয় কখনো দেখতে পাবো না। আজ সেই সমস্ত মুহূর্তদের মনে পড়লে হাসি পায়। তবে কি সেই সমস্ত অনুভূতিরা মিথ্যা ছিল? আজকের সমস্ত অভিমান, আনন্দ, হাসি, কান্না এসবও কি নিছক গল্প হয়ে যাবে একদিন? কোনো কিছুরই কি মূল্য নেই? আসলে না, বাস্তবে সবটাই সত্যি ছিল, ভীষণ রকম সত্যি। আমাদের জীবনে কিছু মুহূর্ত আসে, আবার কিছু মানুষ আসে যারা সারা জীবন থাকার জন্য আসে না, তারা আসে শুধু ক্ষণিকের অতিথি হয়ে। যাবার সময় তারা রেখে যায় কিছু শিক্ষা, কিছু স্মৃতি আর কিছু অপূর্ণতা। সেগুলো থেকে নির্যাসটুকু নিয়ে সামনে এগিয়ে যেতে হবে। আকাশের দিকে তাকিয়ে দেখলে বোঝা যায় আকাশ তো কত বিশাল, অথচ আমরা শুধুমাত্র সামান্য ছোটখাটো সমস্যার ওপর ভিত্তি করে নিজেরা নিজেদের হারিয়ে ফেলি। আসলে তো সেই বিশালতাই ব্যাপ্তি, বিশালতাই মুক্তি। অন্ধকার রাত্রে জানলার ধারে একাকী বসে অনুভব করা যায় আসলে কিছু কিছু কষ্টেরও একটা আলাদা সৌন্দর্য আছে। কিছু কষ্ট আমাদের আরও বেশি সংবেদনশীল হতে শেখায়। সমস্ত কিছুরই মূল্য আছে জীবনে, কোনো কিছুকেই ফেলে দেওয়ার নয়। আজ যা আছে কাল তা নেই, এটাই তো পৃথিবীর নিয়ম। এই পৃথিবীতে কোনো কিছুই চিরন্তন নয়, পরিবর্তনই একমাত্র শাশ্বত। জীবনটা যদি সিনেমার মতো হতো, ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজতো, দৃশ্য পাল্টাতো, আর আমরা আমাদের পছন্দের মুহূর্তদের ফেরত পেয়ে যেতাম, তাহলে বুঝি বড় ভালো হতো। কিন্তু সময়ের হিসেব ভীষণ জটিল, সে অঙ্ক কষা যায় না। সময়ের হিসেব কেউ খণ্ডাতেও পারে না। তাই জীবনে রোজ নতুন নতুন শিক্ষা নিয়ে প্রতিটা অনুভূতিকে অনুভব করে এগিয়ে যেতে হবে। সময়ের হিসেব খণ্ডানোর ক্ষমতা কারণ নেই। কথা ও কণ্ঠে সুদেষ্ণা।